হাই, আজ বানাচ্ছি একটা চাটনি যেটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এটা বানানো ভীষণই সহজ, খুবই কম সময়ে এটা তৈরি হয়ে যায়, কিন্তু এটা খেতে হয় অসম্ভব সুন্দর। কিছুদিন আগে আমার খুব জ্বর হয়েছিল, যার ফলে মুখে খাবারের একদমই রুচি ছিল না, কিন্তু এই চাটনিটা খেতে আমার তখন বেশ ভালো লাগছে। এর জন্য একটা তড়কা প্যানের মধ্যে প্রথমে অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা একটু ভাজার পর সেটাকে হামাল দিস্তার মাধ্যমে এরকম একটু থেতো করে নিচ্ছি। এরকম একটা দানা দানা পাউডার তৈরি হয়ে গিয়েছে। এবার একটা আলু নিয়ে সে আলুটাকে সেদ্ধ করে একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। এই চাটনিটাতে আলুটা কিন্তু দিতে হবে, নাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। আলুর কোনো দানা যাতে মুখে না লাগে সেই জন্য আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেঁতুল। যতটা পরিমাণে চাটনি বানাবে সে ততটা পরিমাণে তেঁতুল দেবে। এখানে আমি একশো এম এল জলের জন্য পঁয়তাল্লিশ গ্রাম তেঁতুল ব্যবহার করেছি। এবার তেঁতুলটাকে বেশ কিছুক্ষণের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর তেঁতুলটাকে এভাবে চটকে তেঁতুলের কাতটা বের করে নেব এবং এই খোসাগুলো ফেলে দেবো। আর অন্যদিকে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার অনেকেই আছে যারা হয়তো নিরামিষ বানাতে চায়, পেঁয়াজ দিতে চায় না, তাদের জন্য বলবো তারা পেঁয়াজের বদলে অন্তত অল্প একটু শসা দিও। শসার ওই মাঝের যে নরম অংশটা সেটা ফেলে শক্ত অংশটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর ঝালের জন্য বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে নিলাম, আর নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার এই তেঁতুলের কাতের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা নুন আর অল্প একটু বিট নুন, স্বাদ মতো চিনি থেকে তৈরি করে রাখা শুকনো লঙ্কা আর গোটা জিরের যে পাউডারটা ছিল সেই পাউডারটা, রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এই চাটনিটা যাতে একটু গাঢ় হয় সেই জন্য মেন আলু সেদ্ধটা দেওয়া হয়, তাহলে খেতে একদমই ভালো লাগে না। এবার এই সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে প্রথমে মিক্সড করে নেব। তোমরা যদি চাও ঝালের জন্য এখানে অল্প একটু চিলি ফ্লেক্সও দিতে পারো। আর এগুলো মিক্সড হয়ে যাওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার এই ধনে পাতা কুচিটা খুব ভালো করে মিক্সড করে দেবো। আর এই চাটনিটা বানাতে বানাতে চারিদিকে এত সুন্দর গন্ধ ওঠে, তখনই যেন জিভে জল চলে আসবে, এটা এতটা সুন্দর হয়। আর একবার খেলে তো খাওয়া থামাতেই পারবে না। যে আমি এখন এডিট করছি, এডিট করতে করতে ওই স্মেলটা আমার নাকে আসছে মনে হচ্ছে, আর টেস্টটা আমি ফিল করতে পারছি, যার ফলে এখনও আমার জিভে জল চলে আসছে। যাই হোক, চাটনিটা রেডি হয়ে গেছে। তেঁতুলের এই চাটনিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আমি তো শুধুমাত্র পাউরুটি এই চাটনির মধ্যে ডিপ করে খাই, তাতেই খেতে অপূর্ব সুন্দর লাগে। তোমরা যে কোনো ভাজাভুজির সাথে এটা খেতে পারবে, যেমন পরোটা, সিঙ্গারা এসবের সাথে তো ভীষণই সুন্দর লাগে। আর আমার মতো টক খেতে ভীষণ পছন্দ করো তাদের তো এটা শুধুই ভীষণ ভালো লাগে। আজকের এই তেঁতুলের চাটনির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানিও।